ইসলাম বিদ্বেষী কোনো আইন পাশ করবে, হয়তো আমি মরে যাব, না হয় সেটা কোনোদিন পাশ করতে দেব না ইনশাআল্লাহ। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ, সেই শরীয়তুল্লাহর রূহ তুমি আমার ভিতরে ঢুকায়া দাও। আমি এই দেশের মানুষকে আবার দেখিয়ে দিতে চাই যে আমাদের কর্মকাণ্ড দেখে তারা বুঝতে পারবে 250 বছরের আগের হাজী শরীয়তুল্লাহ মনে হয় এরকমই ছিল। আমরা যদি সংসদে দাঁড়াই, আমরা সংসদে দাঁড়িয়ে আমাদের যে টেবিলে থাপ্পড় থাকবে, এই থাপ্পড়ে সমস্ত নাস্তিক, সমস্ত অন্যায়কারীদের ওই থাপ্পড়ে তাদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। আমরা ওই স্পিকার নিয়ে দাঁড়িয়ে যখন আমরা সংসদে দাঁড়িয়ে কথা বলবো, সমস্ত সংসদ সদস্যরা আমাদের চেহারার দিকে তাকিয়ে দেখবে যে আসলে কারা কথা বলছে, কি বলছে, এরা কারা, এদের পরিচয় কি, এদের বংশ পরিচয় কি। শুধু সেই 311 জন মেম্বার নয়, আমরা সংসদে দাঁড়িয়ে কথা বললে গোটা বাংলাদেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে দেখবে যে এরা কারা কথা বলছে, কি বলছে। কারণ ওই জায়গায় আল্লাহর উপরে শপথ করে বলতে পারবো, আমাদের মতো হানজালারা যদি ওই জায়গায় থাকে, ইসলাম বিদ্বেষী কোনো আইন পাশ করবে, হয়তো আমি মরে যাব, না হয় সেটা কোনোদিন পাশ করতে দেব না ইনশাআল্লাহ। আমরা সেইভাবে কাজ করব। আজকে গ্রাম থেকে আপনাদের সাপোর্ট নিয়ে শহরের নেতৃত্ব শুধু দিব না, এই শিবচর থেকে আপনাদের সাপোর্ট নিয়ে গোটা বাংলাদেশ, শুধু শিবচরের নেতৃত্ব দিতে আল্লাহ আমাদেরকে বানায় নাই। যদি নেতৃত্ব দিতেই হয়, হাজী শরীয়তুল্লাহ যেমন ভারতবর্ষের নেতৃত্ব দিয়েছে, আল্লাহ যদি নেতৃত্ব দিতে হয় তাহলে গোটা পৃথিবীর নেতৃত্ব আমরা দিব ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সহযোগিতার ভালোবাসা যদি থাকে, এমন এক রাষ্ট্র মেরামত ইনশাআল্লাহ করব। আল্লাহু আকবার। মানুষ বলবে যে আমরা হজরতে ওমরের ইতিহাসগুলো ইতিহাসের বইয়ের পাতায় শুধু পড়েছিলাম, কিন্তু আজ হজরতে ওমরের সেই 1400 বছর আগের সেই রূপটা আমি নিয়ত করেছি। আমরা ভাই আমাকে বলতেছে, ভাইয়া, আমার বড় ভাই আমাকে বলছে যে তুমি যখন কথাটা বললা তখন আমার মন আমাকে বলেছে যে তুমি এই কথাটা বাড়ায় বলো নাই। আল্লাহ তোমাকে যদি এরকম বানায় তুমি আসলেও করবা। আমি ওকে তখন বলছি, আল্লাহর কসম, আমি বলেছি মানে আমি বলেছি, আল্লাহ আমাকে যদি বাঁচায় রাখে আমি সেটা করবো ইনশাআল্লাহ। এজন্য ইনসাফ আর ন্যায় ভিত্তিক সমাজ গড়ার জন্য, মাদক মুক্ত করার জন্য, মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, গরিবের পক্ষে কথা বলার জন্য, বিচার, টাকা খাওয়া বিচারকে বন্ধ করার জন্য, এই সুন্দর একটা সমাজ গড়ার জন্য সরকার আমাদের কোনো টাকা দিবে না। এটা আমাদেরকে দায়িত্ব নিয়ে, দায়িত্ব বোধ থেকে, দায়িত্বর জায়গা থেকে ওইটা আমাদেরকে করতে হবে। এবং আমি আপনাদেরকে সেই আশ্বাস, সেই ভরসা আমি আমার মা বোনদেরকে দিচ্ছি। আল্লাহ যদি কবুল করে, এখনো যেমন আপনাকে আপনার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আমরা লেগে আছি, আমরা নির্বাচিত হলেও আপনার নিরাপত্তা নিশ্চিত করব, আমরা যদি নির্বাচিত নাও হই তাও আমরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব, আমরা যদি নির্বাচিত হই তাও আমরা মাদকের বিরুদ্ধে আমরা সংগ্রাম করব। যদি আমরা নির্বাচিত নাও হই, তাও আমরা মাদকের বিরুদ্ধে সংগ্রাম করব। আমরা যদি নির্বাচিত হই, তেমন আমরা গরিবের পক্ষে কথা বলবো। যদি আমরা নির্বাচিত না হই, তাও আমরা গরিবের পক্ষে কথা বলবো। যদি আমরা নির্বাচিত হই, আমরা মজলুমের পক্ষে কথা বলবো। যদি আমরা নির্বাচিত নাও হই, তাও আমরা মজলুমের পক্ষে কথা বলবো। এজন্য আপনাদের সহযোগিতার ভালোবাসা যদি থাকে, তাহলে আপনাদেরকে বুঝিয়ে দিব 250 বছরের আগের হাজী শরীয়তুল্লাহ কেমন ছিল। ইতিহাসের পাতায় তো শুধু তার নাম পড়েছেন, আর বইয়ের পাতায় তার ইতিহাস পড়েছেন। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ, সেই শরীয়তুল্লাহর রূহ তুমি আমার ভিতরে ঢুকায়া দাও। আমি এই দেশের মানুষকে আবার দেখিয়ে দিতে চাই যে আমাদের কর্মকাণ্ড দেখে তারা বুঝতে পারবে 250 বছরের আগের হাজী শরীয়তুল্লাহ মনে হয় এরকমই ছিল। এজন্য ভাই আমার, পর্দার আড়ালের মা বোনরা আমার, আমি বলবো না যে ভাই ভোট আমাকে দিতে হবে, আমি ভোট চাওয়ার জন্য আসিনি। কারণ এখানে ভোট চাওয়ার কোনো বিষয় না, এটা আপনি ভালো বুঝেন, আপনার ভিতরে আল্লাহ সেই জ্ঞান দিয়েছে। যদি আপনার মনে হয় আপনাদের এই হাজী শরীয়তুল্লাহর বংশের এই সন্তান আপনার দেওয়া আমানতকে তিনি রক্ষা করবে, যদি আপনার মনে হয় এটা, একজন যুবক হিসাবে যদি আপনার মনে হয় হানজালা ভাইকে যদি আমি এই জায়গায় তার পক্ষে একটা সিল দিব, উনি এই সিলের আমানত রক্ষা করবে।